যদি ওই দিন দুর্ঘটনা না ঘটতো তো আমার বন্ধু এখন আমার সাথেই থাকতো। তখনই তার বেঞ্চে তুলে একটা স্প্রে পায়, আর স্প্রেটা মারার সাথে সাথে তার বেস্ট ফ্রেন্ড চলে আসে। আরে তুই তো সত্যি চলে আসলি, চিন্তা করিস না, আমাকে তুই ছাড়া আর কেউ দেখতে পারবে না। কিরে চিকু, তুই স্কুলে ফি কখন জমা দিবি? আহা হা হা, এখন জাক্কাকে দেখে আনি। দাঁড়া, এখন সাথে মজা দেখাইতেছি। আ আহা, অনেক মজা পাইলাম। আরে চিকুটা কার সাথে কথা বলতেছে? বেল পড়ে গেছে, চলো লাঞ্চ করে আনি, চলো। আহা, অনেক মজা করলাম। তখন তো একা একা ভালো লাগতেছে না, জাক্কায় ডাক দিই। কি চিকু আমাকে ডাক দিয়ে করে? হা হা। যখন ওই চিকু জাক্কার কথা মনে পড়ে তখন স্প্রে করে জাক্কার সামনে নিয়ে আসে। আরে চিকু আমারটা কমপ্লিট করে দে। আরে চিকু আমারটাও নেই, আমারটাও কমপ্লিট করে দে। আরে আমারটা অনেক। আহা, এখন আমি কি করবো? আইডিয়া। আমার বেস্ট ফ্রেন্ডকে বিরক্ত করে এখনো দেখতে যাইতেছি। আরে ভূত ভূত ভাগো এখান থেকে, তাড়াতাড়ি ভাগো। হা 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 হা। আরে জাক্কাটা কোথায় গেল? একবার স্পিড দিয়ে আনি। আরে স্পিড শেষ হয়ে গেছে, এখন আমি কি করব? তারপরে কি হলো বন্ধুরা তা দেখার আগে বন্ধুরা তোমরা তো আজীব আজীব ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আজকে দেখবো কয়জন আল্লাহর জন্য লাইক সাবস্ক্রাইব করো।